আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে সকাল সকালে একটা টিপ নিয়ে নোয়াপাড়ায় আইছিলাম। নোয়াপাড়ায় রেল স্টেশনে দুইজনরে নিয়ে আসছিলাম। তো সকাল সকালে ভালো একটা টিপ হয়ে গেল। আশা করি আজকে পুরো দিনও ভালো যাবে। তো আজ আমার এই ভিডিও করার কারণ এটা যে আমি এদিকে অনেকদিন যাবতে আসি, আমার এই ব্রিজটা অনেক ভালো লাগে, ব্রিজটা দেখতে অনেক সুন্দর। আর আমি সকাল সকালে আসছিলাম, তো এই সকাল সকালে যে হালকা রোদ এসে চোখের উপরে পড়েছে, চারি সাইডে দেখতে অনেক সুন্দর লাগতেছিল। ব্রিজটা আসলে দেখতে অনেক সুন্দর। এটা হলো কিনা আপনার যশোর নোয়াপাড়া ব্রিজ। নোয়াপাড়া ঘাট থেকে 3 থেকে 4 কিলোমিটার উত্তরে এসে এই ব্রিজটা। এই ব্রিজটা আগে ছিল না, কয়েক বছর হচ্ছে এই ব্রিজটা হয়েছে। আপনারা যদি কেউ সুযোগ পান এই ব্রিজটা এসে ঘুরে যাবেন। আসলে ব্রিজটা দেখতে অনেক সুন্দর। ব্রিজটার উপর থেকে চারি সাইডে ভিউটা দেখতেও অনেক ভালো লাগে। তবে আমাদের এদিকে একটু সমস্যা কি জানেন, আমাদের এদিকে যত ব্রিজ হয়েছে কেমন যেন তুলনামূলকভাবে উঁচু করে ব্রিজ। যে কোনো একটা লোড গাড়ি, আনলোড গাড়ি উঠতে অনেক কষ্ট হয়। তো এই ব্রিজ দেখতে দেখতে শেষ হয়ে গেল। ভালো, ব্রিজটা অনেক সুন্দর। আমাদের কালিয়া থেকে প্রায় 30 থেকে 35 কিলোমিটার দূরে। তবে আমার ব্রিজটা তো অনেক সুন্দর লাগে দেখতে, তার থেকে সুন্দর লাগে এই সাইডে যেগুলো রোড আছে, রোডগুলো আমার কাছে অনেক ভালো লাগে। দেখেন আমি ব্রিজের থেকে আমাদের এমনি লোকাল রোডে যাচ্ছি। লোকাল রোড দেখতে অনেক সুন্দর, আর দুই সাইডে যে ভিউ এক কথায় অসাধারণ। চলেন দেখি আমরা।
আমি তো আজ কিছুদিন দেখতেছি, যাচ্ছি আসতেছি, তা ভাবলাম যে একটা ভিডিও করি, ভিডিও করে দেখাই সবাইকে। দেখেন দুই পাশের ভিউ দেখলে আসলে অনেক সুন্দর লাগতেছে দেখেন। আর সকালের রোদটা অনেক সুন্দর, হালকা হালকা গরম। তো আপনাদের সবার কেমন লাগলো এই রোড, এই ব্রিজ, আশেপাশের ভিউ জানাবেন অবশ্যই কমেন্ট করে। একবারে সিমসাম রোড, কোনো জাম নাই রোডে, বড় গাড়িও সেরকম অ্যাভেলেবেল চলে না। এই শুধু নোয়াপাড়া, খুলনা নোয়াপাড়া দিয়ে ব্রিজ দিয়ে আমাদের নড়াইল ভাঙ্গা দিয়ে ডাইরেক্ট পদ্মা সেতু হয়ে খুলনায় যায় বড় গাড়ি। তাছাড়া আমাদের এইদিকে বড় গাড়ি এই রোডে খুব কম ঢোকে। তো সবাই ভালো থাকবেন, দেখে শুনে থাকবেন। আর গাড়ি ঘোড়া চালানোর সময় এরকম ভিডিও করতে অনেক রিস্ক হয়। সবাই দোয়া করবেন আমার জন্য। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।